হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another blog video. Guys, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ইভানের বিকালবেলাটা কিভাবে কাটে আর ও বিকালবেলায় কি কি করে না করে ওই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে চলেন ব্লগটা শুরু করি। তো এখানে হচ্ছে ইভান প্রত্যেক দিনই বিকালবেলা ও ও নানার সাথে খেলতে বের হয়। আর ও হচ্ছে ও নানা ওরে চায় যে একটু খেলাধুলা শেখানোর জন্য, কারণ ও এমনিতে অনেকটা আলসে টাইপের, এর জন্য। আর এইটা হচ্ছে আমাদের কলেজ, মানে আমি যেই কলেজে পড়ি ওইটাই। আর আমি তো আপনাদেরকে আগে বলছি যে আমার বাবার বাসার পাশেই হচ্ছে একদম কলেজটা পড়ছে, যার জন্য আর কি। তো এই তো এখানে ও খেলা করতেছিল আর ও ওর নানা তোরে দেখাই দিতেছিল আর ওর বাবা ভিডিও করতেছিল। তো ভিডিওটা দেখে আমার কাছে ভালো লাগছে, দেন আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর গাইস, বাইরে হচ্ছে শালিক পাখি কিচিরমিচির করতেছে, যার জন্য হয়তো বা ভয়েসে একটু অন্যরকম শোনা যাইতে পারে, অন্যরকম সাউন্ড আসতে পারে। তো আপনারা একটু কষ্ট করে ম্যানেজ করে নিয়েন। আর আমি হচ্ছে ভিডিও ওইভাবে এডিট করতে পারি না, তাও আমি চেষ্টা করি যথেষ্ট যে ভালোভাবে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার জন্য। তো আমি কতটুকু পারি কি তা জানি না, তবে আমি চেষ্টা করতেছি যে আগে থেকে ভালোভাবে এডিট করার জন্য, প্লাস একটু ভালোভাবে ভয়েস দেওয়ার জন্য। তো এই তো আর কি। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি একটু আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর আমি এইভাবে আমার সন্তানের সাথে যাতে খেলা করতে পারি। তো এই তো এখন হচ্ছে ওর বাবার সাথে খেলা করতে খেলা করতেছে। আর গাইস, বিশ্বাস করবেন না, ও খেলতে খেলতে যে কয়বার পড়ছে। আর ওর আশেপাশে যারা ছিল ওরা দেখা, ওরা কি খেলা করবো, ওরে দেখা হচ্ছে ওর সাথে খেলা করতেছিল, ওরে নিয়ে মজা করতেছিল। ও খেলতেছিল আর বলটা ওর দুই পায়ের মানে মাঝখানে চলে যাইতো, চলে যাইতেছে আর কি। তো এই আর কি। তো সন্ধ্যা হয়ে যাইতেছিল। আর এখন তো আমাদের দিকে একটু একটু ঠান্ডাও পড়ছে, বাহিরে এখন একটু একটু ঠান্ডা। তারপর ওর নানা ওরা বাসায় নিয়ে আসতে যাইতেছিল, তারপর ও আসতে চায় নাই নাকি। তো তারপর ওর বাবা ওরে জোর করে নেওয়া নিয়ে আসার পরে ও এখনও বাসায় এসে কান্না করতেছে যে না ও খেলা করবো এরকম কিছু। তো দেখেন আমার সন্তানটা কত পরিমাণের খুশি। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, ও যাতে এরকমই থাকে হাসি খুশি সব সময়। আর খেলতেছে, বারবার পড়তেছে ও এরকম কিছু।
তো এই তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর গাইস, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার একশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আর আশা করি আপনারা এখন যেভাবে আমাকে ভালোবাসা দিতেছেন, সামনে আমাকে ঠিক সেমভাবে ওই রকমভাবে ভালোবাসা দিবেন, যাতে আমি সামনে ভালো কিছু করতে পারি। আমি কিন্তু অসুস্থ, তারপরও চেষ্টা করতেছি একটা করে ভিডিও দেওয়ার জন্য, শুধুমাত্র আমার আইডিটার জন্য। তো এইটা আর কি। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলের জন্য আর আমাদের জন্য দোয়া করবেন। তো এইটা আর কি বলবো, খোদা হাফেজ।